আসসালামু আলাইকুম viewers, welcome to my channel Ammur Sarabela থেকে আমি রুনা ইসলাম প্রতিদিনের মতো হাজির হয়েছি আমার পাখির ঘরে নাস্তার রেসিপি নিয়ে। চলেন দেখে নেওয়া যাক। গরম গরম মজাদার এই খাস্তা ক্রিস্পি বড়াগুলো খেতে খুবই মজা। দেখেছেন টন টন করে শব্দ হচ্ছে, আর এটা এতটা মজাদার কি বলবো। চায়ের পানি বসিয়ে দিয়েই আপনি হাতে 5 মিনিট সময় নিয়েই এটা বানিয়ে নিতে পারবেন। বাচ্চা ছেলে বুড়ো সবাই পছন্দ করবে। চায়ের সাথে এমন একটা রেসিপি, বেশি কিছু না, ফ্রিজে পড়ে থাকা 2 পিস, 1 পিস, 3 পিস ব্রেড দিয়েই তৈরি করে নেওয়া যায়। ভিতরে দেখেছেন কতটা সুন্দর হয়ে একবারে ভাজা হয়েছে, খেতেও অসাধারণ। যদি বানিয়ে না নেন তাহলে কিভাবে বুঝবেন বলেন তো। আজকে বিকালে চায়ের সাথে নাস্তাটা হয়ে যাক, চলেন দেখে নেওয়া যাক কি কি দিয়ে কিভাবে তৈরি করে নেওয়া যায় এই ক্রিস্পি বলগুলো বা পাকোড়াগুলো। এই তো কি কি নিয়েছি সবই দেখিয়ে দিচ্ছি, আর সাথে আজকে আমার চায়ের সাথে এই নাস্তাটা বানিয়েও নিচ্ছি। চাট মশলা হাফ চা চামচ, লাল মরিচের গুঁড়ো হাফ চা চামচ, হলুদের গুঁড়ো হাফ চা চামচ, ধনিয়ার গুঁড়ো হাফ চা চামচ, জিরার গুঁড়ো হাফ চা চামচ, আস্ত জিরা হাফ চা চামচ, লবণ পরিমাণ মতো, আর রেড চিলি ফ্লেক্স হাফ চা চামচ। এই যে বাচ্চাদের নাস্তার জন্য নিয়ে আসা ব্রেড, এইরকম দেখা যায় যে সপ্তাহে দুই একবার হয়েই থাকে বা 2টা 3টা পিস সহকারে ফ্রিজের মধ্যে 2-3 দিন পড়ে থাকে, এরপরে একটা নাস্তা বানিয়ে নেওয়া হয়। তো 2 পিস ব্রেড আমি পানি দিয়ে ভিজিয়ে দিলাম, আর এখানে মাঝারি আকারের 2টা আলু ছিলে নিয়েছিলাম, সেটা একটু সালাদ কাটারে একটু কেটে নিলাম মিহি কুচি করে। তারপরে এই তো পাউরুটির সেই স্লাইসগুলো একটু চিপে, ভালো করে চিপে তুলে নিতে হবে, কারণ পানি যদি থাকে তাহলে কিন্তু আমাদের ডোটা হয়ে যাবে একটু পানসে পানসে, অতটা হাতের সাথে এসে আটবে না। আস্ত আলু কুচি করে দিয়েছি আর 2 পিস ব্রেড ভিজিয়ে চিপে নিলাম, আর পরিমাণ মতো দিয়ে দিলাম পেঁয়াজ। পেঁয়াজটা একটু বেশি পরিমাণেই দিতে চেষ্টা করবেন, তাহলে স্বাদটা আরও দ্বিগুণ হয়ে যাবে। আমি এখানে হাফ কাপ পরিমাণের পেঁয়াজ কুচি দিয়েছি, আর দিয়ে দিচ্ছি টেবিল চামচ দিয়ে 3 টেবিল চা চামচ কর্নফ্লাওয়ার আর হাফ চা চামচ কালো জিরে। এই কালো জিরেটা কিন্তু খাবার স্বাদ বাড়িয়ে দেয়। আর এই তো চিলি ফ্লেক্স সহকারে সব সহকারে ঢেলে দিলাম যে মশলাগুলো রাখা ছিল। লবণটা পরিমাণ মতো দিয়ে নেবেন, আমি এখানে হাফ চা চামচ দিয়েছি। আর দিয়ে দিলাম একটা ডিম। আমার যে পরিমাণের আজকে নাস্তা তৈরি করছি সেখানে একটা ডিমে যথেষ্ট। এই তো ভালো করে মাখিয়ে নিয়ে ছোট ছোট লেচি কেটে বল করে বা যে যেভাবে দেয় দিয়ে নিতে পারেন। চুলার উপরে ফ্রাই প্যান বসিয়ে দিয়েছি, তাপটা কম দিয়ে রেখে দিলাম।
বেশি তাপ দিয়ে কিন্তু নাস্তাগুলো দেওয়া যাবে না, তাহলে যেহেতু পাউরুটি আছে এক পাশ পুড়ে যাবে। তাই আমি অল্প হিটেই আগে সবগুলো পাকোড়া একটা একটা করে দিয়ে নেব, আর জালটাও আস্তে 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 একটু একটু করে বাড়িয়ে নেব। তারপরে দেখা যাবে যে আমার নাস্তাগুলো তেলের মধ্যে ছাড়াও হয়ে গেছে এবং মিডিয়াম একটা হাই হিটে এই পাকোড়াগুলো ভেজে নেব। ভিতরে এবং বাহিরে খুব সুন্দর হয়ে ক্রিস্পি হয়ে ভাজা হয়ে যাবে। তাহলে দেখেছেন তো, আস্তে আস্তে আমি চুলার জালটা একটু বাড়িয়ে দিয়েছি, তেলটাও কিন্তু গরম হয়ে গেছে। এই তো আমার আজকে চায়ের সাথে নাস্তা বানিয়ে নিচ্ছি। আর এই নাস্তাটা আমার বাচ্চা কাচ্চার খুব পছন্দের আর আমারও খুব ভালো লাগে। কাঁচা মরিচ আপনারা এর সাথে অ্যাড করতে পারেন, আরও অ্যাড করতে পারেন ধনিয়া, কাঁচা ধনিয়া পাতা কুচি করে। তো কাঁচা মরিচ এবং ধনিয়া পাতা কোনোটাই আমি এর সাথে অ্যাড করি নাই, শুধু আমাদের আসলে হাতের কাছে যা থাকে লাল মরিচের গুঁড়া দিয়েই করে নিয়েছি। আর নাস্তাটা তৈরি করলাম কতটা সহজে দেখতে পেরেছেন তো। পাশের চুলায় চায়ের পানিটা বসিয়েই রাখবেন, কারণ আপনার চা হতে যতটুকু সময় লাগবে তার থেকেও কম সময় লাগবে এই নাস্তাটা বানিয়ে নিতে। তো অনেক মজার না? এটা যদি আপনাদের বাচ্চাদের টিফিনেও দিয়ে দেন তাহলে টিফিনের বক্সটা খালিই পাবেন, আর সাথে কিছু আসবে না। অনেক সময় বাচ্চাদের পছন্দের খাবার না হলে টিফিনটা কিন্তু আবার ফেরত নিয়ে আসে। তো এখন এই নাস্তাটা দিয়ে থাকেন যদি, তাহলে আপনি টিফিন বক্সটাই শুধু ফাঁকা পাবেন, নাস্তা আর দেখতে পাবেন না। তো এটা যতটা সহজ বা যতটা সাধারণ উপকরণ দিয়ে তৈরি, খেতে ততটাই মজা। আর দেখেছেন তো, উপকরণগুলো সব ঘরে পড়েই থাকে রান্নাঘরে। এই উপকরণগুলো ছাড়া কিন্তু আমাদের কোনো রান্নাই হয় না। ঠিক বলেছি না? হ্যাঁ, খুবই সাধারণ উপায়ে এই ক্রিস্পি পাকোড়াগুলো তৈরি করে নিতে পারেন। আর চায়ের সাথে তো কথাই নেই। আমাদের আসলে হুটহাট করে সব সময় কখন কোন গেস্ট আসবে না আসবে বোঝা যায় না। তো সেই রকম গেস্টের গেস্টিফাই করতেও কিন্তু আপনি এই নাস্তাটা তৈরি করে নিতে পারেন, খেয়ে প্রশংসাই করবে। আর আমি এটা নাচাচ্ছি, একে তো তেল ঝরছে আর দ্বিতীয়ত শব্দটা শোনানোর চেষ্টা করছি, তবে আমার ভিডিওর আসল সাউন্ডটা কিন্তু অফ করা আছে, যার কারণে হয়তো শুনতে পাচ্ছেন না। এটা টন টন করে শব্দ হচ্ছে। এই তো তেল ঝরে তুলে নিলাম সবগুলো, এক পিরিচ ভর্তি হয়েছে। চায়ের সাথে খুব জমবে ভালো।
সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর এরকম নতুন নতুন রেসিপি পেতে অবশ্যই লাইক, কমেন্ট, সাবস্ক্রাইব করে পাশেই থাকবেন। তেমন কিছুই না, 2 পিস ব্রেড, মাঝারি ছোট সাইজের 2 পিস আলু, আর কি, এই তো একটু টুকটাক মশলা, রান্নাঘরের একটা ডিম। সকাল সন্ধ্যা কিন্তু আমরা এর থেকেও বেশি পরিমাণের নাস্তার আইটেম লাগে আমাদের সংসারে। সকলকে ধন্যবাদ জানিয়ে এখানে বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ, শুভ সন্ধ্যা।